আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। মাত্র এক টুকরো মাংস দিয়ে আজকে চিকেন কাবাবটা বানিয়ে দেখাবো। খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল আর জালিদার, দেখে বুঝতে পাচ্ছেন চিকেনের পুরে ঠাসা আজকে এই চিকেন কাবাবটা। আর খুবই সহজে এই চিকেন কাবাবটা বানানো। তবে শুরু করা যাক। এখানে আমি প্রথমেই নিয়েছি মুরগির বুকের মাংস এক টুকরো, আর নিয়েছি সাথে একটা আলু। হাড় ছাড়া মুরগির মাংসটা নিয়েছি। এখন এই মুরগির মাংসটাকে আমি ছোট টুকরো করে কেটে নেব। ছোট টুকরো করে কেটে আমি এই মুরগির মাংসগুলোকে একটু সিদ্ধ করে নেব। আর সাথে আমি আলুটাকেও ছোট করে টুকরো করে নেব। এখন দুইটা উপকরণ একসঙ্গে দেয়া সিদ্ধ করতে দেব। আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি আলু আর চিকেনটাকে সিদ্ধ করে নিচ্ছি। ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি রান্না করে নেব এটাকে। চিকেন আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন আলুটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিব। আপনারা এই কাজটা হাত দিয়েও করতে পারেন, তবে হাত দিয়ে করলে গোটা থেকে যাওয়ার চান্স থেকে যায়। কোনো রকমের যেন আলুতে গোটা না থাকে, তবে কাবাবটা খেতে ভালো লাগবে না। সব আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এখন এক পাশে আলুটাকে সরিয়ে রেখে আমি হাত দিয়ে চিকেনটাকে ছিঁড়ে নেব। আপনারা চাইলে এটা কাঁটা চামচ দিয়ে করতে পারেন। আমি মোটা মোটা করে হাত দিয়ে এই চিকেনটাকে ছিঁড়ে নিচ্ছি। তবে হাত দিয়ে এভাবে মোটা করে ছিঁড়লে চিকেন কাবাবটা খেতে কিন্তু মজা লাগে বেশি। দেখে হয়তো বুঝতে পারছেন যে কতটা মোটা করে ছিঁড়েছি। তারপরে আলু সিদ্ধ আর চিকেনটাকে আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আর দিচ্ছি এখানে আমি এক বাটির মতো পেঁয়াজ ব্রেস্তা। কাঁচা পেঁয়াজের চেয়ে ব্রেস্তাটা দিলে খেতে বেশি মজা লাগে চিকেন কাবাবটা। তারপরে এখানে আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ, মরিচ, জিরা আর ধনিয়া গুঁড়া। আর দিচ্ছি এক চামচ মতো চাট মশলা। আর দেবো হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। আর ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি এখানে দিচ্ছি শুকনো মরিচ ভাজা এক চামচ মতো। এখন সবগুলো উপকরণ মিলে আমি হাত দিয়ে মেখে নেব ভালো করে। চিকেন কাবাবের পুরো আগে পানি দেওয়া যাবে না। ভালো করে হাত দিয়ে মেখে ঝরঝরে মনে হলে হাত ভেজা পানি দিতে হবে।
এখানে দেখতে পাচ্ছেন আমি কিভাবে পানি দিচ্ছি। সামান্য আমি একটু করে হাত ভেজানোর মতো করে পানিটা দিলাম। যেহেতু এখানে একটা আলু আছে, আঠালো করার জন্য সামান্য একটু হাত ভেজানো পানি দিতে হবে। এই যে বলের শেপ চলে আসছে, আর কোনো রকমে এখানে পানি লাগবে না। এখন আমি চিকেন কাবাবগুলো হাত দিয়ে এভাবে বানিয়ে নেব। আপনারা গোল করেও এটা রাখতে পারেন। আর আমি দুই হাতে তালু দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। এভাবে করে সব কাবাবগুলোকে বানিয়ে নেব। তারপরে এদিকে একটা বাটিতে একটা ডিমকে ভেঙে নিলাম। ডিমটা এখন একটা কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নেব। ডিমটা ফেটানো হয়ে গেছে। এইদিকে আমি একটা কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আর চিকেন এই জালি কাবাবে অল্প তেল দিয়ে ভাজতে হবে, ডুবো তেলে ভাজা যাবে না। কিভাবে আমি কাবাবে ডিম মাখিয়ে নিচ্ছি দেখে বুঝতে পারছেন। তেলটা গরম হয়ে গেছে, আর হালকা গরম করতে হবে তেলটা, খুব বেশি গরম তেলে এই চিকেন কাবাবটা দেওয়া যাবে না। এভাবে করে ডিমের পুরটা লাগিয়ে নিতে হবে। আমি আর একটা দেখিয়ে দিচ্ছি। এই জালিদার এই চিকেন কাবাবগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর বাইরে থেকে আমরা এগুলা অনেক টাকা দিয়ে কিনে নিয়ে আসি। ঘরে এক টুকরো মাংস দিয়ে হয়ে যাচ্ছে চিকেন কাবাব। আমি একসাথে চারটে দিয়ে চিকেন কাবাবগুলো ভেজে নিচ্ছি। যেহেতু আলু সিদ্ধ আছে, চিকেনও সিদ্ধ হয়ে আছে, খুব বেশি এগুলো ভাজতে সময় লাগে না। সোনালি বর্ণ হয়ে আসলে এই চিকেন জালিদার কাবাবগুলোকে উঠিয়ে নেব। এভাবে কিছুক্ষণ ভেজে নেব। চিকেন কাবাবগুলো সোনালি বর্ণ হলে এগুলোকে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে সে চিকেন কাবাবগুলোকে উঠিয়ে নিলাম। আর এভাবে আমি সব চিকেন কাবাবগুলোকে ভেজে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই চিকেন কাবাবগুলো। আর খুবই সহজে এই চিকেন কাবাবগুলো বানানো যায়। মাত্র এক টুকরো চিকেন দিয়ে এত সুন্দর এই চিকেন জালিদার চিকেন কাবাবগুলো বানানো হয়েছে। আমার ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করে আমার পাশে থাকতে পারেন। আমার চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও আসছে।